হ্যালো বন্ধুরা, দেবী সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আপনাদের জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে আপনারা ডিএমএক্স দিয়ে দুশো চল্লিশ ডিএমএক্স দিয়ে আপনারা এলইডি পারগান চালাবেন। আজকের যে ভিডিওটা আমি করতে যাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ নতুনদের জন্য, যারা একবারে নতুন, আপনারা নতুন লাইট কিনছেন, নতুন ডিএমএক্স কিনছেন, কিন্তু আপনারা চালা কিভাবে চালাতে হয় আপনারা জানেন না, সেই পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যে কারণ সামনে তো সরস্বতী পূজা আসতেছে, সেই সরস্বতী পূজায় অনেকেই আমাদের লাইট সাউন্ড ব্যবসায়ী ভাইয়েরা আপনারা সাউন্ড কিনবেন, লাইট কিনবেন। তো আপনাদের জন্য আমার এই ছোট্ট একটা ভিডিও, আশা করি আমার ছোট্ট ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন যারা নতুন লাইট কিনতেছেন, ডিএমএক্স কিনতেছেন। আর একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ভিডিওটা টেনে টুনে দেখবেন না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা অবশ্যই কিভাবে এলইডি চালাতে হয় আপনারা অবশ্যই শিখতে পারবেন। তো আর কথা বলবো না, কথা বললে আপনারা বোরিং হয়ে যাবেন এবং বিরক্ত হয়ে যাবেন। তো কথা না বলে আমরা ভিডিও শুরু করব। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই একটা কথা বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমাদের যে ছয়টা লাইট, আমরা ছয়টা lightsetup করছি এবং কিভাবে সেট আপ করছি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমরা কিন্তু প্রথমে যে ডিএমএক্স এর লাইন, আমরা একটা কারেন্টে একটা কানেকশন দিছি এবং যে ডিএমএক্স এর যে লাইনটা আমরা এখানে এটা ইন করছি ডিএমএক্স এ, এটা আমাদের ডিএমএক্স এর ডিএমএক্স এর আমরা বাইর করে নিছি, এখানে একটা পুট লাগিয়ে নিছি, সেই জন্য আমরা ডিএমএক্স এর লাইন একটা ওকে করে নিছি। তো ডিএমএক্স এর লাইন লাগানোর পর আমরা কি করলাম, প্রথম যে লাইটটা সেটা দিয়ে দিলাম এ ডবল জিরো ওয়ান, দেখছেন এ ডবল জিরো ওয়ান, ঠিক আছে। এই লাইটটা থেকে আমরা কি করছি, আমরা এই লাইটটা থেকে একটা কানেকশন, আমাদের তো ছয়টা লাইট, সেই জন্য আমরা এই লাইট থেকে একটা কানেকশন কি করছি, এই দেখেন আমরা এই লাইট থেকে একটা কানেকশন নিয়ে নিছি এই লাইটে, ঠিক আছে। কিভাবে নিয়ে নিছি আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। এই দেখেন আমাদের কিন্তু প্রথমে একটা ডিএমএক্স আসছে, তারপর jack to jack, jack to jack, আমরা একটা জ্যাকের সাথে আরেকটা জ্যাক কানেক্ট করে নিছি। এইভাবে একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমরা একটা জ্যাকের সাথে একটা জ্যাক কানেক্ট করে নিছি। খুবই সহজে কানেক্ট করা যায়, এটা তো আপনারা জানেন, এখানে জ্যাক দেওয়া হয়ে থাকে এখন যে বর্তমান লাইট। তারপর আমরা কি করলাম, এটারও কিন্তু আমরা এ ডবল জিরো ওয়ান দিয়ে দিছি, দেখছেন। এবং কি এটারও, এটা আপনাদেরকে সহজে বোঝানোর জন্য, যারা নতুন আছেন লাইট কিনছেন তাদের জন্য, দেখেন আমরা প্রত্যেকটা লাইট দিয়ে দিছি এ ডবল জিরো ওয়ান। তো এ ডবল জিরো ওয়ান দিয়ে দিছি আমরা, দেখছেন প্রত্যেকটা লাইট কিন্তু আমরা এ ডবল জিরো ওয়ান দিয়ে দিছি। তো আমরা কিন্তু সবগুলো light A double zero one দিয়ে দিছি। দেখেন আমাদের সামনে একটা ডিএমএক্সও আছে, ঠিক আছে। আমরা ডিএমএক্সটা অন করে নিলাম। তো ডিএমএক্স অন করার পরে আমরা লাইটগুলো এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো কিভাবে আপনারা আপনারা ডিএমএক্স করবেন দুইশো চল্লিশ দিয়ে। প্রথমেই বলি, আপনাদের কিন্তু প্রথমেই ছয়টা লাইটই করতে হবে এ ডবল জিরো ওয়ান। আমি স্ক্রিনের মধ্যে আবারও আপনাদেরকে দিয়ে দিতেছি কোড নাম্বার, সেটা আপনারা এই কোড নাম্বারটা আপনাদের ডিএমএক্সে বসিয়ে দিবেন। আমি আমার ডিসক্রিপশনেও দিয়ে দিব আপনাদের কোড নাম্বারটা এলইডির, আপনারা এইভাবে আপনারা করতে পারেন। তো দেখেন আমার কোড নাম্বারটা এখনও দেখতেছেন, ওই যে উপরে বসানো আছে A double zero one, A double zero one কোডটি দিবেন ডিএমএক্সের, মানে প্রত্যেকটা লাইটের মধ্যে এ ডবল জিরো ওয়ান দিয়ে দিবেন, তারপরে আপনারা কাজ করবেন। এটা যারা নতুন আছেন তাদের জন্য, তারা সহজেই যাতে বুঝতে পারে সেই জন্য এই ভিডিওটা করা, আপনাদের জন্য খুবই সহজে আমি ভিডিওটা করলাম। তো তারপর আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিতেছি কীভাবে আপনারা লাইটগুলো চালাবেন। তো এখন আমরা ছয়টা লাইট দেখিয়ে দিব কিভাবে আপনারা DMX দুশো চল্লিশ দিয়ে চালাবেন। তো প্রথমেই আমরা ডিএমএক্সটা অন করে নেব। তো আমরা ডিএমএক্সটা প্রথমে অন করে নিই, আমাদের যে বাটন অফ করে অন করে নিলাম। অন করার পর আমাদের কিন্তু লাইট আমরা দিছি এ ডবল জিরো ওয়ান। তো এ ডবল জিরো ওয়ান আমাদের কোথায় কাজ করবে? এ ডবল জিরো ওয়ান কিন্তু এই পি ওয়ানে কাজ করবে, পি ওয়ান এই বাটনে ক্লিক করলে কাজ করবে এ ডবল জিরো ওয়ান। তো আমরা কিভাবে কাজ করব, প্রথমে আমাদের একটা দেখেন ডিসপ্লেটা দেখেন কেমন আসছে, দেখছেন? তো আমাদেরকে রান বাটনে ক্লিক করার জন্য বলতেছে, এই দেখেন রান। তো রানে ক্লিক করবো, এখানে রান কোথায় আছে, আমাদের রান এইটা। তো এই বাটনে আমরা এটা ক্লিক করব, এই বাটনে আমরা ক্লিক করব। আসলে একা একা ভিডিও করতে সমস্যা হয়, কাজও করতে হয়, সেই জন্য এই যে রান বাটনে ক্লিক করলাম। রান বাটনে ক্লিক করার পর আমাদের লাইট কিন্তু এ ডবল জিরো ওয়ান। তো এ ডবল জিরো ওয়ানে ক্লিক করতে হবে। এ ডবল জিরো ওয়ান কোনটা, এই দে এই দেখেন পি ওয়ান, এই বাটনটা হলো এ ডবল জিরো ওয়ান। দেখছেন এখানে কিন্তু দুইটা ক্লিক করতে হবে, এক ওই দেখেন, ঠিক আছে। দুইটা ক্লিক কেন করতে হবে এটাও আমি আপনাদেরকে পরে বলি, পরে বলবো। হ্যাঁ, প্রথমে দুইটা ক্লিক করবেন, দেখেন আপনাদেরকে আমি দেখাই দুইটা ক্লিক কেন। এই দেখেন একটা চাপ দিছি আমি কিন্তু, দেখেন লাইট জ্বলছে না। এই দেখেন দুইটা ক্লিক করার পর এখানে আলো আসছে। এখন আমি যদি এই দুইটা পেডেল তুলি, পেডেল ওয়ান পেডেল টু আসছে, দেখছেন আলো চৌকে ধরে, ঠিক আছে কম দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু এই দুইটা পেডেল তুলছি, আলো আমার চলে আসছে। এটা কি কালার আসছে, লাল। তারপর আমার এখানে তিন নাম্বার পেডেলে আছে এটা ব্লু কালার বলে, মানে গ্রিন যেটা। তারপর আছে বেগুনি, এখানে আপনারা কালার তৈরি করতে পারবেন। তারপর আরেকটা কালার, আরেকটা কালার, আপনারা এখানে পেডেল তুলবেন আর লামাবেন, কালার চেঞ্জ হবে। এটা হলো সিস্টেম। এই দেখেন এইভাবে আপনারা পেডেল তুলবেন আর লামাবেন, কালার চেঞ্জ হবে, ঠিক আছে। আপনাদের কিন্তু এটা হলো পি ওয়ানে, ঠিক আছে। এখন আমি যদি ফ্ল্যাশ দিতে চাই, মানে টাটা, আমরা যেটা বলি টাটা, টাটা দিতে চাইলে টাটা কিন্তু আসে পাঁচ নাম্বারে। এই দেখেন পাঁচ নাম্বার, আমি যদি পাঁচ নাম্বার প্যাডেলটা তুলি, দেখছেন টাটা দিতেছে। অনেক সহজ কাজ এগুলো, আসলে খুবই সহজ কাজ, খুবই সহজে করা যায়। দেখছেন এইভাবে আপনারা আলু আনবেন। এই দেখেন এটা কিন্তু আপনারা চাইলে এখানে যে বিভিন্ন কালার আপনারা দেখেন, এটা কিন্তু ওটো চেঞ্জ হচ্ছে, দেখছেন এটা বিভিন্ন কালার, আপনারা একটু চেক করে নেবেন কিভাবে কোনটাতে কি আসে না আসে, সবগুলো চেক করে নেবেন। খুবই সহজে আপনারা কাজ করতে পারবেন।
আমি আপনার আবারও আপনাদেরকে দেখাই, এইখানে রানে ক্লাব ক্লিক করবেন, তারপর পি ওয়ানে পি ওয়ানে ক্লিক করবেন, তারপর এই দেখেন চলে আসছে। খুবই সহজ, খুবই সিম্পল, আপনারা চাইলেই খুবই সহজে আপনারা সেট আপ করতে পারবেন। আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব এই বাটনটা থেকে ডাবল ক্লিক কেন করতে হয় এবং আপনারা কিভাবে দুইশো চল্লিশ দিয়ে সেভ করবেন। এই ভিডিওটা আমি আপনাদের আর পরের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা সেভ করবেন খুবই সহজে ডিএমএক্স দিয়ে দুইশো চল্লিশ দিয়ে মানে সেভ করে আপনারা প্রোগ্রাম চালাবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি খুবই সহজে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা ডিএমএক্স করবেন, দুইশো চল্লিশ দিয়ে ডিএমএক্স করে আপনারা লাইটগুলো চালাবেন। এটা আপনারা যারা নতুন আছেন, অনেকে চালাতে পারেন না, তাদের জন্য আমি ভিডিওটা করছি। আশা করি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও কাটাচিরা না করেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনারা আপনাদের কাজ শিখতে পারবেন। তো বেশি কথা বলবো না, আসলে বেশি কথা বললে আপনারা বিরক্ত হয়ে যান। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বিশেষ করে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কাছে আমাদের ভিডিওটা কেমন লাগছে। আর একটা কথা না বললেই নয়, অবশ্যই আমাদের চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আর নতুন নতুন ভিডিও আপলোড আপলোড আমরা সবসময় করবো, আপনারা আপনারা আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত, আর কথা বলবো না, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে।